হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে আমরা ডিসি পার্ক ফুলের মেলা যাচ্ছি। আসলে 2 নম্বর গেট থেকে যাচ্ছি, যেখানে সবাই মিলে যাওয়া যায়। আসলে সবার সাথে যাওয়াটাই অন্যরকম মজা। আমরা পিকনিকের মতো আজকে সব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মিলে যাচ্ছি। আর 2 নম্বর গেট থেকে আসলে অনেকগুলো বাস দেওয়া হয়েছে, একজন 35, প্রতিজন 35 টাকা করে, প্রতিজন 35 টাকা করে, এবং 2টা 15 থেকে একটার পর একটা গাড়ি ছাড়ানো হয়। তাহলে আমরা কিভাবে ডিসি পার্কে যাচ্ছি ফুলের মেলায়, তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
রায়ান চশমা কই?
সবাই মিলে। এই তো আমরা সবাই মিলে এখন রওনা দিব। তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই তো 2 নম্বর গেট থেকে আমরা সবগুলো হলো ভাবি, চাচি, আন্টি, ফুফাতো বোন, মামাতো বোন, খালাতো বোন, ভাবিরা, আমাদের পোড়া বিল্ডিং থেকে পাশের থেকে আত্মীয় স্বজন সবাই মিলে যাচ্ছি একদম পিকনিকের মতো। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
চলে আসছে আমরা ডিসি পার্কে। এখন আমার ছেলে নামছে, bodyguard SI Nehal Arafat Hasan Nehal bodyguard. Okay sir.
এখানে টিকিট নেওয়া হয় প্রতিজন 50 টাকা করে। তো আপনাদের ভাইয়া টিকিট নেওয়ার জন্য লাইন ধরেছে। আমরা চলে আসলাম ফুলের মেলায়। তাহলে এই তো আপনাদের ভাইয়া টিকিট নিচ্ছে,
তোমারা এদিন কি বাংতি নাই নি? বাংতি নোয়ার না ভাই? হ্যাঁ,
আপনাদের ভাইয়া টিকিট নিচ্ছে। কত করে টিকিট?
বাংতি নাই বলে বলতেছে ভাই। তোমারা বাংতি যদি না দেখা দাঁড়া।
সরি, প্রতিজন 50 টাকা করে, তাহলে আপনারাও এখানে আসতে পারবেন। এই তো অনেক সুন্দর, এখন অনেক ভিড়। এই তো আমরা টিকিট নিলাম, আমরা তিনজন তিনটা টিকিট নিলাম। এই তো এখন আমরা ফুলের মেলায় এই মেন গেটে প্রবেশ করতেছি।
টিকিট দেন, টিকিট দেন, টিকিট দেন। তিনজন।
এই তো, এই নিহাল, একটু নিয়ে আসো, নিয়ে আসো। এই তো আমরা এখন ঢুকলাম। এই welcome বলো ফুলের মেলায়। এখন আমরা ফুলের মেলায় ঢুকতেছি। ওয়াও, অনেক সুন্দর। দেখো তোমরা দাঁড়া, আমি আগে। এই তো আপনাদের ভাইয়া, আমার ছেলে নিহাল, এখানে দেখো, অনেক সুন্দর আসলে।
রায়ান যাও। এই রায়ান নিহাল আসতেছে। আমার মিস।
আমরা কোন দিকে যাবো? আমরা ডানে যাবো না? এখানে তো অনেক হাঁটতে হবে।
হ্যাঁ, অনেক দূরে না, ওই দিক দিয়ে যাবো তো।
আমরা হাঁটি, পিছনে করে আমার পিছনে।
আচ্ছা। হ্যাঁ, হাঁটো। রায়ান কই? আমরা ঢাকার থেকে আসছি, আমরা ঢাকার থেকে আসছি, নয়াপল্টন থেকে আসছি আমরা।
তারা অবশ্যই, আপনারা এখানে অবশ্যই আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে। এবং
ডিসি পার্ক নাম নিবে তো।
এটা হলো ডিসি পার্ক। হ্যাঁ, ডিসি পার্ক ফুলের মেলা না?
এই সুন্দর সুন্দর জায়গার মধ্যে।
দেখুন, এখানে অনেক সুন্দর সুন্দর প্লেস দেওয়া হয়েছে। রায়ান, এই তো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এখানে অনেক কিছু করেছে ছবি তোলার জন্য।